খুলে দাও, সারা দুনিয়ার মুসলমানের বন্ধন ছিঁড়ে দাও। উত্তর হতে দক্ষিণ মেরু সীমান্ত খুলে দাও, খুলে দাও, সারা দুনিয়ার মুসলমানের বন্ধন ছিঁড়ে দাও। উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত, পৃথিবীর এক মাথা থেকে আরেক মাথা পর্যন্ত সমস্ত কাঁটাতার, সমস্ত দড়ি, সমস্ত বেড়া, সমস্ত বাধা, সমস্ত দরজা, সমস্ত বর্ডার খুলে উন্মুক্ত করে দাও। গোটা পৃথিবীর দুইশো কোটি মুসলমানকে এক খেলাফতের আন্ডারে একত্রিত হওয়ার সুযোগ করে দাও। তারপর তোমরা কারা, কতজন, কোন কোন শক্তি একসঙ্গে কোথায় আসবা, আসতে পারো, খেলা হবে, ঠিক কিনা? এপার ওপার সারা দুনিয়ার সকল মুসলমান একই তরণীর যাত্রী সবাই, এক দেহ এক প্রাণ। তরণী মানে জাহাজ, ঠিক কিনা? এপার ওপার সারা দুনিয়ার সকল মুসলমান একই তরণীর যাত্রী সবাই, এক দেহ এক প্রাণ। প্রাচ্য কিংবা পাশ্চাত্যের নেই নেই ব্যবধান, প্রাচ্য কিংবা পাশ্চাত্যের নেই নেই ব্যবধান। সাদা কালো আর ধনী গরিবের ভেদাভেদ ভুলে যাও, সাদা কালো আর ধনী গরিবের ভেদাভেদ ভুলে যাও। উত্তর হতে দক্ষিণ মেরু সীমান্ত খুলে দাও, খুলে দাও, সারা দুনিয়ার মুসলমানের বন্ধন ছিঁড়ে দাও। खोल दो दुनिया के मुसलमानों की जंजीर तोड़ दो, जुनूब से शिमाल तक दीवार खोल दो, दुनिया के मुसलमानों की जंजीर तोड़ दो। আরবের মুসলমানরা গাইবে ইফতাহুল হুদুদ মিন জুনুব ইলা শিমাল লিল মুসলিমিন আল আলামি তামাজ্জাকাল ফিসাল, ইফতাহুল হুদুদ মিন জুনুব ইলা শিমাল লিল মুসলিমিন আল আলামি তামাজ্জাকাল ফিসাল। ইউরোপ আমেরিকার মুসলমানরা একই দিকে আসতে থাকবে, তাদের ভাষায় একই বাণী উচ্চারণ করতে করতে তারা গাইবে open open the border from north to the south, unfasten the chain of Muslims of the world, open open the border from north to the south, unfasten the chain of Muslims of the world. افتحوا الحدود من جنوب إلى الشمال للمسلمين العالم تمزق الفصال, جنوب سے شمال تک دیوار کھول دو, दुनिया के मुसलमानों की जंजीर तोड़ दो। উত্তর হতে দক্ষিণ মেরু সীমান্ত খুলে দাও, খুলে দাও, সারা দুনিয়ার মুসলমানের বন্ধন ছেড়ে দাও। খাঁটি নগদ রক্ত দিয়ে কেনা, শত্রু বাহানাদার একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না। রঙের তুলিতে আকাশ সবুজের ছায়া ঢাকা সুজলা সুফলা পরিপাটি, লক্ষ শহীদ গাজী রেখেছে জীবন বাজি করেছে স্বাধীন এই মাটি।
বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ, ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার বাংলাদেশ, তোমার বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান।
বাংলাদেশের জন্য, জন্মভূমি ভূমির জন্য আমরা জীবন কোরবান করি নাই? আসতে বলেন কেন? ভয় পান, লজ্জা পান, মিথ্যা কথা? তাহলে তো আশাই। চারিদিকে দুশ্মন, ভেঙো না ভেঙো না মন, সাহস জমিয়ে রাখো বুকে, ইমান জিন্দা করে জিহাদের হুঙ্কারে পরাজিত করো শত্রুকে। চারিদিকে গাদ্দার ভিনদেশি তাবেদার, সজাগ দৃষ্টি রাখো সবে, সকল মীরজাফর বিদেশি গোলাম চর রুখতে তাদের আজ হবে।
বাংলাদেশ আমার বাংলাদেশ, তোমার বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার বাংলাদেশ, তোমার বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান।
অনেক দামের দেশ নাকি সস্তা দেশ? অনেক দামের দেশ, রক্ত ঘামের দেশ, মায়ার বাঁধন বড় বেশি। হিন্দু মুসলমান বৌদ্ধ বা খ্রিস্টান, পাহাড়ি বাঙালি এক দেশি। কেন তবে সংঘাত, কেন কিসের বিবাদ, ভাই ভাই রাখো হাত হাতে। সমরে পক্ষপাতী হয়েছি শ্রেষ্ঠ জাতি, নজির দেখাও দুনিয়াতে।
বাংলাদেশ আমার বাংলাদেশ, তোমার বাংলাদেশ অম্লান। বুকের রক্ত ঢেলে রেখেছি সবাই মিলে মাতৃভাষার সম্মান। বাংলাদেশ আমার বাংলাদেশ, তোমার বাংলাদেশ চিরমহান। এ মাটির বুক হতে বাজবে সারা জগতে বিশ্ব মানবতার গান।
ঠিক কিনা বলেন? প্রতি ইঞ্চি মাটি জিহাদের হুঙ্কারে আমরা রক্তের সৈনিকেরা। ষোলো সালে লেখা গাওয়া সম্ভবত, নাকি একটু পরে। ইমানের সৈনিকেরা ভয় পেও না, রাত্রি আধার হচ্ছে বলে। যত রাত হোক না আধার আসবে সকাল সময় হলে, যত রাত হোক না আধার
আসবে সকাল সময় হলে।
সময় হলে পরে সকাল আসে না? আসছে কিনা বলেন? গিয়েছিলাম এ স্বাধীন জন্মভূমির রক্ষীরা সব প্রস্তুতি নাও দিন বদলে, এ স্বাধীন জন্মভূমির রক্ষীরা সব প্রস্তুতি নাও দিন বদলে। এ লড়াই লড়তে হবে শক্তি সাহস বুদ্ধি বলে, এ লড়াই লড়তে হবে শক্তি সাহস বুদ্ধি বলে। আগেও আরো আন্দোলন লড়াই হয়েছে, শক্তি সাহস বুদ্ধি বল চারটা জিনিস একসঙ্গে ছিল না, এই জন্য সাফল্য আসে নাই, ঠিক কিনা বলেন? শক্তি আছে, সাহস আছে, বুদ্ধি নাই, আন্দোলন হবে? বুদ্ধি আছে, শক্তি আছে, সাহস নাই, হবে? সাহস আছে, বুদ্ধি আছে, শক্তি নাই, তাহলে হবে?
এই লড়াইয়ে শক্তি আমাদের তরুণরা দেখিয়েছে, সাহস, কি বলবো, দুঃসাহসিক সাহস দেখিয়েছে, বুদ্ধি, এত বুদ্ধি খেলাইতে হয়েছে, তার বুদ্ধির সাথে কোলানোর জন্য অনেক বুদ্ধি ব্যয় করতে হয়েছে, ঠিক কিনা বলেন? আর শক্তি, সাহস, বুদ্ধি দিয়ে মোটামুটি পর্যায়ে যাওয়ার পর বিজয় আসছে না, বিজয় আসছে না, কতদিন অন্ধকারে পড়ে থাকতে হয়। আমাদের নেতৃত্ব, যারা নেতৃত্বে ছিল আমাদের ছাত্ররা, তাদের জন্য কি অবস্থা হয়। এর মধ্যে আশপাশ থেকে কিছু বল আমাদের সঙ্গে যুক্ত হয়েছে, বন্দুকের নল ওদিক থেকে এদিকে ঘুরেছে, যে জন্য সাফল্য এসে গেছে, ঠিক কিনা বলেন?
ঠিক।
শক্তি, সাহস, বুদ্ধি, বল কাজে লাগছে কিনা বলেন? ঘটনা দেখার পর লিখছিলাম না আগে, এটা মনে রাখবেন, ঠিক আছে? গেয়েছিলাম, জালিমের থামবে জুলুম আর কটা দিন ধৈর্য ধর, ছোট হার নাও সয়ে আজ সামনে বিজয় আসবে বড়, কত আর রাজপথে লাশ পড়বে এবার লড়াই করো, কত আর রাজপথে লাশ পড়বে এবার লড়াই করো, এ সময় পাল্টে যাবে উল্টো বাতাস বইবে ঝড়ো, এ সময় পাল্টে যাবে উল্টো বাতাস বইতে থাকবে। উল্টো বাতাস বয়েছে কিনা আপনারা সাক্ষী আছেন বলেন? এ সময় পাল্টে যাবে উল্টো বাতাস বইবে ঝড়ো, শহীদের রক্ত ধারায় এদেশের পাড়ায় পাড়ায়, শহীদের রক্ত ধারায় এদেশের পাড়ায় পাড়ায়, সময়ের এক ইশারায়, সময়ের এক ইশারায় লক্ষ আগুন উঠবে জ্বলে, সময়ের এক ইশারায় লক্ষ আগুন উঠবে জ্বলে। ইমানের সৈনিকেরা ভয় পেও না, রাত্রি আধার হচ্ছে বলে, যত রাত হোক না আধার আসবে সকাল সময় হলে, যত রাত হোক না আধার আসবে সকাল সময় হলে।